আর ঢুকিস না, আর ঢুকিস না, কান কর।
আমার এখানে যাওয়ার কোনো ব্যাপার নেই। এই সেই চেয়ার।
দাদা একটু গার্ড হয়ে যাচ্ছে।
প্রসূন কোথায়? প্রসূন
রিয়েলি চা খেতে ইচ্ছা করছে না গো, নালে খেতাম, নিশ্চয়ই খেতাম। জল তেষ্টা পেয়েছিল, জল খেলাম। পাজার সান্নিধ্য পাওয়া এবং তার হাত ধরে প্রবেশনে যাওয়া।
বলছেন বলছেন হুম না, কি করে দেবো?
আর এই বাড়িটা তো আমার কাছে মন্দির সমান।
উনি বলছেন উনি তারপর
এই বাড়িতে উনআশি সাল থেকে আমার নাগারে যাতায়াত ছিল। জয়া বৌদির স্নেহ আদর এবং এবারে সকলেরই, তাই তাকে প্রণাম করতে এসেছিলাম।
ঠিক।
স্বর্গত অজিত পাজার আশীর্বাদ দিতে এসেছিলাম। এখানে দেখা হয়ে গেল ডক্টর শশী পাঁজার সঙ্গে। আমি যদি থাকে প্রসূন এবং পূজা, তাদের সঙ্গেও দেখা করবো, আমি ভোট ভিক্ষা করবো।
শশী পাঁজার কাছে কি ভোটের কথা বললেন?
এখানে একজন কাউন্সিলরের সঙ্গেও দেখা হয়ে গেল, সুব্রত ব্যানার্জি।
আচ্ছা, শশী শশীদিকে কি বললেন যে আপনি আপনাকে ভোট দিতে বললেন?
শশী পাঁজাকে কি বললেন ভোট দেওয়ার কথা?
একশো বা আমি, আমার কাজটা কি? আমার কাজটাই তো এখন পনেরো লক্ষর ওপর যে মানুষ, দুজন ছাড়া সকলের কাছে ভোট ভিক্ষা করা।
দুজন ছাড়াটা কারা?
কারা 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 কারা
দুজন, দুজন, না
দুজনটা কারা?
কারা কারা
না না না
দুজনটা কারা?
কারা কারা?
না, এটা বুঝে নাও,
না, একটু একটু বলুন,
দুজনটা কারা?
এটা বুঝ না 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 বলবো না।
কারা কারা একটু বলুন।
দুজন ছাড়া আমি পনেরো লক্ষর ওপর যে ভোটার রয়েছে তাদের সকলের কাছে আমি ভোট ভিক্ষা করছি, করব।
কমিশনের কাছে বিভিন্ন বিষয় নিয়ে আমরাও দ্বারস্থ হয়েছি। আমরা এই লেভেল প্লেইং ফিল্ড প্রত্যেকটি রাজনৈতিক দল এবং নেতা নেত্রীরা যা বক্তব্য রাখছেন সবটা দিকে তারা নজর রেখে সেই সমানভাবে যেন কগনিসেন্স নেয়, এইটুকু আমি সামগ্রিকভাবে বললাম।
ঠিক ঠিক। এখানে
তাপসদা আসলে যখনই আমরা কোনো সামাজিক এতে দেখা হয়েছে, ধরুন ক্যালকাটা ক্লাবে বা যেখানে হোক আমাদের কোনো পারিবারিক এতে, উনি কিন্তু নিজে উঠে আসছেন এত বড় মাপের মানুষ হয়ে। এ নয় মানে where I should go he used to come. তা এটা এক্সপেক্টেড ছিল কেন একটা আমার বাবা বলতেন পারফেক্ট জেন্টলম্যানের বিহেভিয়ার এরমই হয়, তো he is a perfect gentleman.
Vote কি যাবে পাঁজা পরিবারের একটাও?
আমরা তো ওনার ভীষণ শুভানুধ্যায়ী, আর উনি আমাদের এত আশীর্বাদ করেন, একটা ফাদার ফিগার, আমাদেরও কিছু কর্তব্য আছে।